যারা সোফা নিতে চান সেগুন কাঠের সব ধরনের সোফার কালেকশন কিন্তু আপনারা এই শোরুমটাতে পাবেন। এই পাশে দেখেন 3 2 1, আমরা ওয়ান সিটারটা ভালো করে দেখাই।
এই দেখেন, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দেওয়া হয়েছে, লিকার বানিশ, এখানে গোল্ডেন কালার করা হয়েছে। আমাদের কাঠের গ্যারান্টি থাকবে 30 বছরের, আর কালারের 10 বছর।
30 বছরের। ওকে,
যারা কম হাইট পছন্দ করে তারা এটা নিতে পারে। এটা 6 সিটের, পিছনে বরফি করা হয়েছে। না, এটা আমাদের একটা নতুন সোফা, খুব গর্জিয়াস একটা সোফা, হাইট ভালো, গর্জিয়াস।
এটা তো ভাইরাল একটা সোফা, নবাব বলে অনেকে এটা।
জি, নবাব সোফা। আর আরেকটা সোফা দেখাই যারা একটু কম বাজেটের মধ্যে চায়, কম হাইটের মধ্যে অল্প কাজের একটা সোফা।
আচ্ছা আচ্ছা,
এটা 5 সিটের একটা সোফা।
ওকে।
5।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে চলে আসলাম ফার্নিচার পয়েন্টে। আর ফার্নিচার পয়েন্টে কিন্তু সকল ধরনের সেগুন কাঠের প্রোডাক্ট আপনারা পাবেন। তো বিশেষ করে আজকে কথা বলবো সোফা নিয়ে। যারা সোফা নিতে চান সেগুন কাঠের সব ধরনের সোফার কালেকশন কিন্তু আপনারা এই শোরুমটাতে পাবেন। তো আপনারা চলে আসতে পারেন। এটা হচ্ছে Mirpur Shewrapara metro rail pillar number হচ্ছে 325 এর পশ্চিম পাশে আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই শোরুমটা। তো আমাদের সাথে আছে শাহাদাত ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো অনেক ধরনের সোফাই তো ভাই আপনাদেরকে দেখছি, এগুলো কি সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দেন?
জি, সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন ব্যবস্থা আছে, গাড়ি ভাড়া দিলে আমাদের লোক গিয়ে পৌঁছে দিয়ে আসবে।
আচ্ছা, প্রথমে আজকে কোন সোফাটা দিয়ে শুরু করবেন?
আজকে প্রথমে এই সোফাটা দেখাবো। এটা একবারে ফার্স্ট কপি, আমাদের প্রথম সেট, একবারে নিউ মডেল, এখন আমাদের এক সেটও সেল হয় নাই, নতুন আসছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 3 2 1, একটা ভিক্টোরিয়া সোফা।
এই পাশে দেখেন 3 2 1, আমরা ওয়ান সিটারটা ভালো করে দেখাই।
এই দেখেন, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দেওয়া হয়েছে, লিকার বানিশ, এখানে গোল্ডেন কালার করা হয়েছে।
আচ্ছা,
কেউ চাইলে গোল্ডেন ছাড়াও নিতে পারবে। পিছনে আমরা স্টোন ইউজ করছি।
কাপড়টা দেখেন কত ইউনিক একটা কাপড়। হ্যাঁ,
এগুলো সুইট ভেলভেট কাপড়, কাপড় কাস্টমারের পছন্দ অনুযায়ী নিতে পারবে।
রংকশ কালার এগুলো মোটামুটি ভাই গ্যারান্টি কেমন আছে?
আমাদের কাঠের গ্যারান্টি থাকবে 30 বছরের, আর কালারের 10 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
30 বছরের। আচ্ছা
যে কোনো সমস্যা হলে আমাদেরকে জানালে আমরা ফ্রি সার্ভিস করে দিব।
আচ্ছা আচ্ছা, যারা এই সোফাটা দর্শক নিতে চান আপনারা নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে। এটার
এবং সিটও সলিড ফোম ইউজ করা হয়েছে, 4 ইঞ্চি সলিড ফোম।
4 ইঞ্চি সলিড ফোম ইউজ করা হয়েছে। বর্তমানে এটার দাম কেমন রাখছেন ভাইয়া?
এই সোফাটার প্রাইস হচ্ছে 78,000 টাকা।
আচ্ছা, 78,000 টাকা, দামে কম মানে ভালো, আপনারা চাইলে নিতে পারেন।
এবং নকশার কোয়ালিটি, ফিনিশিং এগুলো একেবারে ছোট নকশা, চিকন কাজ, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজগুলো করানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি এই সোফাটা ভাই কাস্টমাইজ করতে চায়, ভাই কাপড় চেঞ্জ করতে চায়, এগুলো কি করা যাবে?
জি জি পারবে, সুযোগ আছে, কাস্টমারের পছন্দ অনুযায়ী আমরা করে দিব, অসুবিধা নেই।
কাস্টমাইজ করতে পারবেন। ওকে, 3 2 1, এটা 78,000 টাকায় আপনারা নিতে পারবেন।
তারপরে আরেকটা সোফা দেখাই, এটা আমাদের শামুক সোফা।
আচ্ছা,
এটাও খুব সুন্দর একটা সোফা।
ওকে,
যারা কম হাইট পছন্দ করে তারা এটা নিতে পারে। এটা 6 সিটের, পিছনে বরফি করা হয়েছে, এখানে কাঠ গোল্ডেন কালার ইউজ করা হয়েছে, ভিতরে ফ্রেমটা আমরা গর্জন কাঠ দিয়েছি এবং আউটসাইডটা চিটাগং সেগুন কাঠ।
এটাও 3 2 1।
এটা 3 2 1, খুবই কোয়ালিটি সম্পন্ন একটা সোফা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
কাজগুলা দেখেন, পায়ের কাজগুলা দেখেন।
কাজগুলো দেখেন অনেক গর্জিয়াস কাজ, এটা দেখতে পারেন খুবই সুন্দর, সম্পূর্ণ হাতে নকশা করা এগুলো।
এটা জি জি জি, এটার সাথে 3 2 1, প্রত্যেকটা সোফায় এখানে 3 2 1 রাখা আছে।
আচ্ছা আচ্ছা
কাস্টমার চাইলে সিট কম বেশি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, 3 2 1। এটার বর্তমান দাম কেমন চাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে 85,000 হাজার টাকা।
আচ্ছা, 85,000 টাকায় আপনারা দর্শক এই সোফাটা দেখতে পারেন।
শামুক শামুক মডেল সোফা। দেন আরেকটা সোফা দেখাই, রজনীগন্ধা সোফা। এটা আমাদের সবসময় চলে এবং এটার কাঠ 2 ইঞ্চি পুরুত্ব, পায়াগুলো অনেক মোটা, এটা 6 6 পায়া থেকে করা।
এটার থিকনেসটা বলছেন 2 ইঞ্চি, তাই তো?
জি, 2 ইঞ্চি এখনো আছে।
অনেক মোটা দেখেন,
এবং এটা কোনো গোল্ডেন কালার ইউজ করি নাই, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, ভিতরে গর্জন কাঠ।
কাঠ কালার দিয়ে এটা করা।
জি, এই সোফাটার প্রাইস আসে হলো 75,000।
আচ্ছা আচ্ছা, এটাও 3 2 1 অর্থাৎ 6 সিটের সোফা, 75,000 টাকা।
জি
আপনারা যারা শোরুমে আসলে কিছুটা তো মনে হয় সম্মান করা যাবে।
হ্যাঁ, আমাদের একবারে ফিক্সড না, আমরা অবশ্যই সম্মান করব, ডিসকাউন্ট দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এরপরে আমরা আরো একটা ভিক্টোরিয়া সোফা একটু দেখাচ্ছি।
এটা এলজি মডেল সোফা, এটা খুব সুন্দর, কম হাইটের মধ্যে চিকন কাজ করা সোফা, চিটাগাং সেগুন কাঠ দিয়ে করা।
আচ্ছা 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 আচ্ছা,
এটার প্রাইস পরে হচ্ছে 72,000 টাকা।
এটাও যদি আমরা দেখাই ওই মাথা থেকে আসলে এটা 3 2 1 আসছে ভিক্টোরিয়া একটা সোফা।
জি,
এটাও আপনারা দর্শক দেখতে পারেন। আমরা যদি এই পাশ থেকে একটু হালকা ঢুকে যাই, এই যে হচ্ছে এটা আপনারা যদি দেখতে চান, এটা কিন্তু হচ্ছে এই মডেল। হ্যাঁ, খুবই চমৎকার, এটাও আপনারা চাইলে দেখতে পারেন। এটার দাম কত বলেছেন ভাইয়া?
এটা 72,000 টাকা।
আচ্ছা, 72,000 রাখা যাবে। ওকে, আচ্ছা, এরপরে এখানে আসলে অনেক সোফা আছে।
তারপরে আসলে আমাদের জায়গা কম তো ওইভাবে দেখানোর সুযোগ থাকে না। এটা আমাদের একটা নতুন সোফা, খুব গর্জিয়াস একটা সোফা, হাইট ভালো।
আচ্ছা,
এটার মিডলে কোনো পায়া ইউজ করা হয় না একবারে না।
মাঝখানে কোনো পায়ে নাই, দেখেন ঝাড়ু টাড়ু দিতেও সুবিধা হবে,
খুব সুন্দর একটা সোফা, পিছনে আমরা স্টোন দিয়েছি, আমাদের পছন্দ মতো এখানে কাপড় দিয়ে রাখছি, কাস্টমার চাইলে তাদের পছন্দ মতো কাপড় দিতে পারবে।
কাস্টমাইজ করা যাবে।
জি, আর এখানে হচ্ছে আপনার হাতলে রুমাল দেওয়া আছে, চাইলে এগুলা ওয়াশ করা যায়, এই পিলোগুলা ওয়াশেবল।
ওকে, ওয়াশ করা যায়,
আর এখানে কাঠ গোল্ডেন কালার ইউজ করা হয়েছে, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করা। এটা খুবই রাজকীয় মানের সোফা। আসলে এগুলা মোবাইলে না দেখে সরাসরি যারা দেখবে তারা বুঝতে পারবে যে সোফাটার কোয়ালিটি এবং আমাদের যে ফিনিশিং।
বাস্তবে আসলে আরো বেশি ভালো লাগবে।
আপনি এই যে কাছ থেকে একটু দেখাইলে বুঝতে পারবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ফিনিশিং, কোয়ালিটির মান, এগুলার উপরে আসলে প্রাইসটা নির্ভর করে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার 1,10,000 টাকা। জি,
1,10,000 টাকা হলে আপনারা এই সোফাটা নিতে পারবেন।
আর কাস্টমার চাইলে ওনাদের পছন্দ অনুযায়ী ফেব্রিক দিয়ে নিতে পারবে।
কাপড়টা চেঞ্জ করা যাবে, সুইট ভেলভেট দিয়ে করা হয়েছে।
জি, কাস্টমাইজ করতে পারবে। তারপর আরেকটা সোফা দেখাই, এটাও খুব সুন্দর চিকন কাজের সোফা, পিছনে স্টোন, এটাও 6 সিটের একটা সোফা,
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো এই সোফাটাও আপনারা দেখতে পারেন দর্শক। আমরা যদি একটু দেখাই এটা।
3 2 1। এটার প্রাইস আসে 85,000 টাকা।
আচ্ছা, 85।
আউটসাইডে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ এবং ভিতরে আপনার দেওয়া হয়েছে গর্জন কাঠের ফ্রেম।
আচ্ছা আচ্ছা, ওকে। এটাও যদি আপনার ভালো লাগে আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। দাম বলেছেন কত এটা ভাই?
এটা 85,000। জি,
85,000 হলে আপনারা নিতে পারবেন। তো এই পাশে আরো একটা সুন্দর রাজকীয়,
এটা খুবই রাজকীয় সোফা এবং অনেক বড়, হাইট বেশি। আপনার এই সোফাটা একটু দেখেন, এইটা অলমোস্ট 5 ফিট
হাইট মোটামুটি 4 ফিটের মতো আছে নাকি এটা? 5 ফিট। আচ্ছা, এটা কিন্তু অলমোস্ট 5 ফিটের মতো হবে। কাজগুলো দেখেন,
এবং খুবই গর্জিয়াস, এবং এটা 2.5 ইঞ্চি মোটা কাঠের থেকে করা।
2.5 ইঞ্চি মোটা কাঠ।
যারা একটু গর্জিয়াস, এবং এই যে পায়াগুলা দেখান, এগুলা 7-7 পায়া, অনেক হেভি সোফা।
আচ্ছা, 7 ইঞ্চি দেখা যাচ্ছে পায়ে থেকে করা,
জি, এটা কাঠের থিকনেস, কোয়ালিটি, আমাদের যতগুলো ভিক্টোরিয়া সোফা আছে এটাই সম্পূর্ণ সবচেয়ে বেশি গর্জিয়াস এবং প্রাইসও বেশি, কোয়ালিটি 100%।
সবচেয়ে গর্জিয়াস। আচ্ছা ওকে, এটা আপনারা দর্শক দেখতে পারেন। এই পাশে 3 দেখেন, খুবই রাজকীয় 2 আছে, আর এই পাশে 1 দেখাচ্ছি। এটার দাম কত থাকবে ভাইয়া?
এটা 1,35,000 টাকা।
1,35,000 টাকা হচ্ছে এই সোফাগুলো। আপনারা যারা নিতে চান
আমরা অবশ্যই ডিসকাউন্ট দিব, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই ডিসকাউন্ট দিব।
কিছুটা সম্মান করা যাবে।
তো এবার ভিক্টোরিয়ার পাশাপাশি আমরা একটু কর্নার সোফা দেখানোর চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে চলেন কিছু কর্নার দেখাই।
যারা কর্নার সোফা পছন্দ করে একটু গর্জিয়াসের মধ্যে, এবং এই সোফাটা আছে, এটা 6 সিটের, অনেক গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো ভাইরাল একটা সোফা, নবাব বলে অনেকে।
জি, নবাব সোফা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দর্শক এটা আমরা একটু দেখাই।
এবং এই যে ফিলারগুলা সলিড কাঠের, সিট 6টা সিট।
দেখেন আচ্ছা 6টা সিট, এটা কয়টা পিলার থাকে এরকম ভাই?
এটাতে টোটাল ফিলার থাকে হচ্ছে 8টা ফিলার বলি আমরা, 8 ফিলার।
আচ্ছা
এখানে 2টা, এখানে একটা, ওইখানে কর্নারে 3টা, ওইখানে আছে আরো 2টা।
3টা, এখানে একটা দেখেন।
এবং এটার সাইডগুলো অনেক গর্জিয়াস, অনেক সুন্দর। হাতার সাইডগুলো যদি আপনি একটু কাছ থেকে দেখান, এগুলো সম্পূর্ণ কাঠ দিয়ে করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন হাতার সাইডে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার সাইডের ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা।
এবং এই কাজগুলো একেবারে চিকন নকশা, এগুলো 2.5 ইঞ্চি মোটা কাঠ থেকে করা।
এবং একটু কাছ থেকে দেখাই। আচ্ছা আচ্ছা, অনেক গর্জিয়াস একটা সোফা এটা দর্শক আপনারা দেখেন, খুবই চমৎকার। আমরা যদি একটু স্লোলি আপনাদেরকে দেখাই, এটার কত রাখা যাবে ভাই এটার দাম?
এই সোফাগুলো আগে আমাদের প্রাইস একটু বেশি ছিল, আমরা এখন ডিসকাউন্ট দিচ্ছি। এগুলো এখন 1,25,000 টাকা আমরা রাখতে পারবো।
ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় আচ্ছা ডেলিভারি দেওয়া যাবে।
সারা দেশে আমাদের ডেলিভারি হয়। জি।
এরপরে আমরা যদি যাই এটা,
তারপরে আরেকটা সোফা দেখাই, এটাও ডাবল ফিলার সোফা, সম্পূর্ণ কাজ করা।
আচ্ছা এটাও ডাবল
আপনার এক পাশ থেকে ডিজাইন শুরু হয়েছে, অন্য পাশে শেষ হয়েছে।
শেষ হয়েছে দেখেন।
এবং ওগুলো আমাদের পছন্দ মতো কাপড় দিয়েছি, স্টোন দিয়েছি। এবং হাতাগুলা দেখেন কত চওড়া, এটা 7 ইঞ্চি চওড়া, এখানে ডাবল ফিলার, অনেক গর্জিয়াস একটা সোফা, আপনার কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক গর্জিয়াস। আচ্ছা আচ্ছা, এটা দেখতে পারেন। এটার দাম কত রাখা যাবে?
এই সোফাটার প্রাইস পড়ে 1,05,000 টাকা।
1,05,000 টাকা হলে নিতে পারবেন, গুণের গ্যারান্টি আছে। আর শোরুমে আসবেন ভাই, আপনাদের শোরুম বন্ধ থাকে কবে এখানে?
আমাদের সাপ্তাহিক বন্ধ রবিবার, বাকি প্রত্যেক দিন খোলা আছে।
রবিবার ছাড়া বাকি প্রতিদিনে খোলা আছে, সকাল 10টা থেকে রাত মোটামুটি 10টা পর্যন্ত থাকে।
যে সোফার সাথে কেউ চাইলে এরকম টেবিল নিতে পারে, এগুলো আলাদা প্রাইস।
সেন্টার টেবিল,
অনেক বড় টেবিল, 4 ফিট বাই 2.5 ফিট, অনেক গর্জিয়াস টেবিল।
এই যে দেখেন গর্জিয়াস ম্যাচিং করে টেবিল আছে। আপনাদের যদি কারো টেবিল লাগে আপনারা কিন্তু তাদের কাছ থেকে নিতে পারবেন। তো এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
তারপরে আরেকটা সোফা দেখাই, এটা লাভ মডেল সোফা। এবার এটা আমরা করেছি সম্পূর্ণ ন্যাচারাল কালার করা হয়েছে, কোনো গোল্ডেন রং আমরা ইউজ করি নাই। এই যে সম্পূর্ণ কাঠের হাতা, চিকন কাজ করা, এই যে ফিলারটা দেখেন, কাজের কোয়ালিটিগুলো দেখেন, এবং ভিতরে গর্জন কাঠের ফ্রেম, এবং আমাদের যে ফোম ইউজ করা হয়েছে এগুলো সম্পূর্ণ সলিড রাবার ফোম।
আচ্ছা, এটা 4 ইঞ্চি ফোম নাকি?
জি, 4 ইঞ্চি ফোম।
4 ইঞ্চি ফোম ইউজ করা হয়েছে।
অনেকে বলে 6 ইঞ্চি 8 ইঞ্চি, অ্যাকচুয়ালি 4 ইঞ্চি ফোম সবাই, অনেকে 4 ইঞ্চিও দেয় না, আমরা 4 ইঞ্চি 100% দিই।
4 ইঞ্চি আসলে সোফার জন্য পারফেক্ট।
জি,
আচ্ছা, এগুলো আপনারা কিন্তু বছরের পর বছর ইউজ করতে পারবেন। ওকে, এই যে
এগুলার এই যে থিকনেসটা 2.5 ইঞ্চি, সম্পূর্ণ গাড়িটা 2.5 ইঞ্চি।
আচ্ছা
এবং আপনি কর্নারটাও দেখেন কতটা গর্জিয়াস।
কর্নারটাও দেখেন, এটা লাভ কর্নার সোফা।
জি, লাভ কর্নার সোফা, খুবই রাজকীয় সোফা।
আচ্ছা দর্শক, খুবই চমৎকার।
এবং আমাদের যে কাঠের কোয়ালিটি, ফিনিশিং, কাস্টমার চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ছবি শেয়ার করলেও দেখতে পারবো।
দেখেন, হ্যাঁ, এটার দাম কত থাকবে ভাইয়া?
এটা পড়বে 1,25,000 টাকা।
1,25,000 হলে আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা এটা,
দেন আরেকটা সোফা দেখাই, যারা একটু কম বাজেটের মধ্যে চায়, কম হাইটের মধ্যে অল্প কাজের একটা সোফা।
আচ্ছা আচ্ছা,
এটা 5 সিটের একটা সোফা।
ওকে, 5 সিটের একটা ভাইরাল সোফা দর্শক, এটাও আপনারা দেখতে পারেন।
জি, কাপড় কাস্টমারদের পছন্দ অনুযায়ী নিতে পারবে। খুবই সুন্দর কাজ, আপনার কোয়ালিটি ফিনিশিং 100% পাবে।
আচ্ছা, এগুলো তো সব লেকার পলিশ করা।
লিকার পলিশ, জি।
আচ্ছা, লেকার পলিশ করা আছে। এটার দাম কেমন আসতে পারে ভাই?
এটা আসে 65,000 টাকা।
একটু কম বাজেটে এটা আপনারা দেখতে পারেন, মাত্র 65,000 টাকা হলে এটা নিতে পারবেন। ওকে, আর এগুলোর সাথেও কিন্তু আপনারা যদি চান সেন্টার টেবিল, কফি টেবিল আছে, সেন্টার টেবিল আছে, এগুলো আপনারা কিন্তু সাথে নিতে পারবেন।
তাহলে এরকম সেন্টার টেবিল আছে, কফি টেবিল আছে, 4টা মোড়া সহ বসতে পারবে। এগুলো প্রাইসটা অবশ্য আলাদা, যারা কাস্টমারদের পছন্দ অনুযায়ী ওনারা কিনতে পারবে।
আচ্ছা, নিতে পারবে। এই যে দর্শক, এই পাশে আরো একটা সোফা দেখাচ্ছি,
নতুন বের করছি, দেখেন সম্পূর্ণ কাঠ, এখানে ভিতরে বাহিরে এখানে লুকোচুরির কোনো কিছু নাই।
মানে কর্নার সোফা বাট গদি আলাদা করা যায়, অনেক সুন্দর system.
একটু গদি আলাদা, জি। A to Z সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা।
দেখেন এটা কিন্তু সব দেখা যাচ্ছে, এখানে সেগুন কাঠ, পেছনে যদি আমরা দেখাই,
আপনি যদি কাছ থেকে দেখান, জি, এগুলো যে কোনো সময় ধোয়া যাবে, পরিষ্কার করা যাবে, ওয়াশেবল। যে জিপার দেওয়া আছে, চাইলেই খুলে পরিষ্কার করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাইবারের বালিশ দেওয়া আছে।
জি, খুবই গর্জিয়াস একটা কর্নার সোফা।
ওকে, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, এই সিস্টেমে যদি কেউ নিতে চায়, আমরা এটা একটু দেখাই ডিজাইনটা, ওই পাশ থেকে দেখেন তো
এটা হচ্ছে যে কর্নারটাও দেখেন অনেক গর্জিয়াস কাজ করা, খুবই সুন্দর, ভালো কোয়ালিটি।
কর্নারটা অনেক গর্জিয়াস করা আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, এটাও আপনারা দেখতে পারেন।
এটা হচ্ছে আপনার 5 সিটের একটা সোফা, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা,
এখানে সেগুন ছাড়া আদার্স কোনো কাঠ ইউজ করা হয় না।
এটার দাম কত হবে ভাইয়া?
এটার দাম পড়বে হচ্ছে 78,000 টাকা।
78,000 টাকা। দেখেন এটা যে গদি আলগা, এটা কিন্তু বোঝাই যায় না।
এবং হাতলগুলো দেখেন, এটা 5 ইঞ্চি চওড়া এবং সাইড থেকে দেখেন এক ফিলার দেওয়া একবারে নিচ থেকে উপর পর্যন্ত।
সাইড থেকে দেখেন,
এগুলা কিন্তু সরাসরি উপর নিচ থেকে উঠানো, সলিড কাঠের।
মোটামুটি এগুলো আপনার 20, 25, 30 বছর অনায়াসে আপনারা ইউজ করতে পারেন,
এগুলা লাইফ টাইম ইউজ করতে পারবে। এগুলা সম্পূর্ণ কাঠের সোফা তো, এখন শুধু কাপড় চেঞ্জ করলেই হবে।
কাপড়টা চেঞ্জ করলেই হবে।
দেন আরেকটা সোফা দেখাই,
আচ্ছা, এই পাশে আরেকটা সোফা আছে, এটা আবার ফিক্সড।
এটা হচ্ছে ফিক্সড গদি, কর্নার সোফা কিন্তু ফিক্সড গদি। জি,
আচ্ছা আচ্ছা, ওকে, এই পাশ থেকে দেখেন, এটা আমরা যদি দেখাই 2 to 1।
এটা 2 2 1, সাথে একটা ট্রে থাকবে, একটা কর্নার থাকবে, 5 সিটের।
আচ্ছা আচ্ছা, ওকে, এই পাশ।
এটা প্রাইস পরে হচ্ছে আপনার 65,000 টাকা।
আচ্ছা, যদি এটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ভিডিও কলে আপনারা নিতে পারবেন। আচ্ছা, এই পাশে একটা সোফা দেখ।
দেন যারা ডিজাইন পছন্দ করে না, এরকম সিম্পলের মধ্যে নিতে পারে, 5 সিটের একটা সোফা।
আচ্ছা আচ্ছা
এগুলো অনলাইনে অনেক কমেও পাওয়া যায়, কিন্তু আমরা ওই ধরনের প্রোডাক্ট বিক্রি করি না। আমাদের কোয়ালিটি 100% পাবে,
আচ্ছা, ওকে, খুবই সুন্দর।
প্রাইসও রিজনেবল। এটা অনলি 58,000 টাকা পড়বে।
58,000 টাকায় আপনারা দর্শক নিতে পারবেন, মাত্র 58,000 টাকায় আপনারা চাইলে এই সোফাটা নিতে পারবেন। ওকে,
সাথে ম্যাচিং করা টেবিল নিতে পারবেন, ওগুলো আলাদা প্রাইস আসবে।
সেম কাপড় দিয়ে আপনারা ম্যাচিং করে নিতে পারবেন।
যে সেন্টার টেবিল রয়েছে আমাদের অনেকগুলো।
আচ্ছা, এই ধরনের সেন্টার টেবিল আছে, এই যে এই ধরনের সেগুন কাঠের সেন্টার টেবিল আছে। এই সোফাটা খুব ভালো লাগতেছে,
দেন আরেকটা সোফা, এটাও কর্নার সোফা, 5 সিটের কর্নার সোফা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ এবং ভিতরে গর্জন কাঠের ফ্রেম।
ওয়াও, খুবই দেখতেও ভালো লাগতেছে। হ্যাঁ, আচ্ছা, এটাও আপনারা দর্শক দেখতে পারেন, এটাও 2 2 1। এটা কত রাখা যাবে ভাই?
এটার প্রাইস পড়ে 68,000 টাকা।
68,000 টাকায় আপনারা এই সোফাটা দর্শক নিতে পারবেন, খুবই চমৎকার।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ছবি শেয়ার করব, তাহলে ভালো করে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে। এটাও কি কর্নার সোফা?
এটাও কর্নার সোফা, একবার প্লেন, যারা ডিজাইন পছন্দ করে না তাদের জন্য এটা নিতে পারে। আমাদের নতুন মডেল এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, নতুন মডেল, খুবই সুন্দর দেখতে, আমার কাছে পার্সোনালি ভালো লাগছে দর্শক,
এগুলো চিটাগং সেগুন কাঠ এবং হাতলগুলো অনেক সুন্দর করে ডিজাইন করে দেওয়া হয়েছে কাপড় দিয়ে।
চমৎকার।
প্রাইসও রিজনেবল, হাতের নাগালের মধ্যেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা মাত্র 60,000 টাকা আপনারা নিতে পারবেন দর্শক।
এটা পরে 60,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
দেন আরেকটা সোফা আছে, এটাও কর্নার সোফা।
এটাও 2 2 1 একটা কর্নার সোফা দর্শক, এটা যদি ভালো লাগে একটু স্ক্রিনশট দিবেন।
জি, এগুলো আমাদের ভিতরে ফ্রেমটা সম্পূর্ণ গর্জন কাঠ।
গর্জনের ফ্রেম দেওয়া,
আমরা এই ধরনের সোফায় কেরোসিন বা অন্য কাঠ ইউজ করি না, সম্পূর্ণ গর্জন কাঠ। এটা 5 সিটের কর্নার, এটার দাম পড়ে হচ্ছে আপনার 65,000 টাকা।
65,000 টাকায় আপনারা নিতে পারবেন।
দেন আরেকটা সোফা দেখাই, এটা আমাদের নিউ একটা সোফা, সিম্পলের মধ্যে অনেক সুন্দর, কোয়ালিটি ফিনিশিং সবকিছুতে পারফেক্ট।
ওকে, আচ্ছা, এই পাশ থেকে আমরা একটু দেখাই দর্শক, এটা কিন্তু অনেক সুন্দর একটা সোফা,
জি, এটা প্লেন, যারা নকশা পছন্দ করে না তাদের জন্য এটা দেখতে পারে। এখানে সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠ এবং এইটাও ওয়াশেবল।
ওয়াশেবল।
এটারও ভিতরে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, ভিতরের কাঠগুলো এখানে সেগুন ছাড়া আদার্স অন্য কোনো কাঠ আমরা ইউজ করি নাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, খুবই সুন্দর দেখতে দর্শক, খুবই চমৎকার দেখতে, দেখার মতো। এটার প্রাইস?
এটার কর্নারটাও একটু দেখাই, এটাও সম্পূর্ণ কাঠ দিয়ে করা, এখানে কোনো কিছু ফিটিং করা নাই, সবকিছু আলাদা, ওয়াশেবল, সবকিছু ধোয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা,
কর্নারটাও আলাদা এবং আপনার এই যে ট্রেটা, এটাও দেখেন সম্পূর্ণ কাঠ দিয়ে করা।
কাঠ দিয়ে করা। আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা সিম্পল বাট অনেক কোয়ালিটি সম্পন্ন এবং ফোমগুলো 6 ইঞ্চি ফোম ইউজ করা হয়েছে। এটার প্রাইস পড়ে 75,000 টাকা।
75,000 টাকায় আপনারা নিতে পারবেন দর্শক।
দেন আরেকটা সোফা, এই যে সিম্পল কর্নার সোফা, এটাও নিতে পারে যারা একটু কম বাজেটের মধ্যে, খুবই সুন্দর একটা সোফা, 55,000 টাকা প্রাইস আছে।
আচ্ছা, সিম্পলের ভেতরে কর্নার, এটা মাত্র 55,000 টাকায় দর্শক। এই সোফাটা আপনারা যদি চান এটাও আপনারা নিতে পারেন। ওকে, তো সিম্পলের ভেতরে যদি আপনারা 2 2 1 নিতে চান, গদি আলগা গদির।
এই যে আলাদা আলাদা করা যায়, এটা 5 সিটের একটা সোফা,
আচ্ছা আচ্ছা, 5 সিটের একটা সোফা, পিতল বসানো আছে এগুলোর ভেতরে।
এগুলো সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করা, সাথে একটা টেবিল থাকবে।
আচ্ছা, এই যে এটাও আপনারা দর্শক দেখতে পারেন 2 2 1 হাতলটা সহ। এটার প্রাইস কেমন আসবে ভাই?
এটার প্রাইস 58,000 টাকা।
58,000 টাকা। এই পাশে আরেকটা দেখছিলাম
এটা খুবই সুন্দর একটা সোফা, চিংড়ি মডেল সোফা, অনেক কোয়ালিটি সম্পন্ন এবং কাঠের থিকনেস গুলা অনেক ভালো মানের, এগুলো লাইফ টাইম ইউজ করতে পারবে।
চিংড়ি মডেল, অনেক হেভি, এগুলো লাইফ টাইম সোফা।
জি, ভিতরে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন এটা ভেতর বাহির সব চিটাগং সেগুন।
এটা প্রাইস আসে 65,000 টাকা।
এটা 65,000 টাকায়
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু লেকার বানিশ, সম্পূর্ণ মেশিনে রং করা। এগুলো কালারের 10 বছর গ্যারান্টি আছে এবং আপনার কাঠের 30 বছর গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে।
আর প্রত্যেকটা সোফার সাথে আমাদের কিন্তু টেবিল আছে।
আচ্ছা আচ্ছা,
এবার অনেকে এই ধরনের সিম্পল সোফাগুলো নিতে পারে,
সেন্টার টেবিল আছে। আচ্ছা, একটু কালারফুল, অনেকে ইন্টেরিয়রের কাজ করেন বাসায়, আপনারা এই সিম্পল সোফাগুলো 2 2 1 একবারে সিম্পল, কত দাম আসবে?
একটু এগুলো নিতে পারেন যে কম বাজেটের মধ্যে অনেকে চায়।
45,000 টাকা।
মাত্র 45,000 টাকায়।
জি, থাকবে 2 2 1, সাথে 5টা পিলো থাকবে।
দেখেন এগুলো যদি কর্নার দিয়ে চান, এগুলো কর্নার দিয়ে করে দেওয়া যাবে।
হ্যাঁ, সেম সোফা কর্নার সিস্টেম করে করা যাবে। প্লাস এই একটা সোফা আছে,
আচ্ছা, একবারে সিম্পলের ভেতরে দর্শক এটাও আপনারা দেখতে পারেন 2 2 1। এই যে আমরা যদি একটু দেখাই, এটাও কিন্তু 2 2 1-এর ভেতরে। এটা কত রাখা যাবে ভাই?
এটা 48,000 টাকা।
মাত্র 48,000 টাকা। তো এই ধরনের অসংখ্য।
সোফার পাশাপাশি কিন্তু আমাদের কাছে সব ধরনের ফার্নিচারের কালেকশন আছে।
আচ্ছা, আপনাদের অর্ডারের সিস্টেমটা কি ভাই, কিভাবে অর্ডার করতে পারবে?
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করলে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিজিট করতে পারে, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
কেউ যদি সরাসরি আপনাদের শোরুমে আসতে চায়, শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে, শেওড়াপাড়া থেকে একটু দক্ষিণ দিকে মেট্রো রেলের 325 নাম্বার পিলারের ঠিক পশ্চিম পাশে ফার্নিচার পয়েন্ট।
আচ্ছা আচ্ছা, আর কেউ যদি বিদেশ থেকে অনেক ভাই দেখে অর্ডার করতে চায়?
হ্যাঁ, আমাদের নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবে। সামান্য কিছু অ্যাডভান্স করলেই আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেব, যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গায়। তো বিশাল একটা শোরুম দর্শক, ফার্নিচার পয়েন্ট, আপনারা চলে আসতে পারেন। এটা হচ্ছে ঢাকার মিরপুর শেওড়াপাড়াতে অবস্থিত। তো যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে
সোফার পাশাপাশি কিন্তু আমাদের সব ধরনের ফার্নিচারের কালেকশন আছে।
সব ধরনের আলমারি, শোকেস, ডাইনিং টেবিল, খাট, বেডরুম সেট সবকিছুই কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।